তোমার কিতাব পড়ো। কে বলবেন? আল্লাহ তাআলা বলবেন। বলেন, আমার কিতাব আছে না নাই? দেখি না তো। मर्ज़ी तेरी हर जैसी पेश नज़र है, बस उसकी ज़बां पर न अगर है न मगर है। मर्ज़ी तेरी हर जैसी पेश नज़र है, बस उसकी ज़बां पर न अगर है न मगर है। আপনে আমি আল্লাহ তাআলার কোরআন মজিদরে ধরব, আপনে আমি কোরআন মজিদ অনুযায়ী জীবনরে গড়ব, কোরআন মজিদ সিনার মাঝে নিয়া নিয়া চলব। আল্লাহ তাআলা আখেরাতে ঘোষণা দিবেন, আমার কালাম পড়ো আর জান্নাতের আলা মকামে গিয়া পৌঁছো। আল্লাহ তাআলার কালামের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলবেন? পড়ো আর চলতে থাকো। সুবহানাল্লাহ বলি। আর আমার আপনার কিতাব, এটা পড়ার কিতাব না, কিন্তু এক সময় পড়ার জন্য মালিক নির্দেশ দিবেন, ইকরা কিতাবাকা। সুবহানাল্লাহ বলি। এটা আমার কিতাব পড়ার জন্য বলছি না, আমার কিতাব পড়ার জন্য তো বলছি পড়তে থাকো আর চলতে থাকো। আর এখন আমি বলছি তোমার কিতাব তুমি পড়ো, তোমার কিতাব তুমি পড়ো। কোন কিতাব পড়বো? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। নিজের জবান থাকি কোনো শব্দ বাহির হইছে, এটা সংরক্ষিত হইছে না, এটা ধারণা রাখা ভুল। আল্লাহ তাআলা সংরক্ষণ রাখার জন্য আল্লাহ তাআলা মুহাফিজ ফিরিস্তা আমাদের মাঝে রাখি দিছেন। উনারা লিখতেছেন কিরামান কাতিবিন, এরা কিরামান কাতিবিন বলেন সুবহানাল্লাহ। ইকরা কিতাবাকা, তোমার কিতাব পড়ো, তোমার কিতাব পড়ো, তোমার কিতাব পড়ো। তাইলে বোঝা গেল কিতাব কয়টা? ইকরা কিতাবাকা, আর আমার কিতাব পড়বায় আর চড়বায়। সুবহানাল্লাহ। তোমার কিতাব পড়ো, ইকরা কিতাবাকা, তোমার কিতাব পড়ো। এই কিতাবর মাঝে ছোট গুনাহ, বড় গুনাহ, ছোট নেক আমল, বড় নেক আমল, রাত্রের আমল, দিনের আমল, একলার আমল, সবরে লইয়া আমল, সব আমল এই কিতাবর মাঝে লিপিবদ্ধ করা হইতেছে, করা হইব, করা হবে। আর এগুলো মানুষের কিতাব লেখা বন্ধ। এরা কারা? যারা আমাদের ছাড়িয়া ছাড়িয়া কবরে গেছেন, ওনাদের কিতাব আর লেখা নাই। ইনকাতা আনহু আমালুহু, ইনকাতা আনহু আমালুহু ইযা মাতাল ইনসান, মরি গেলে আমল বন্ধ হয়ে যায়। আমল যখন বন্ধ হয়ে যাইব, কিতাব লেখা বন্ধ। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল কিতাবটা লেখা চলবে মউত পর্যন্ত। এর জন্য ভাই হুশে হুশে চলতে হইব। এই কিতাবের মাঝে কোনো খারাপ লেখা যাতে নাই, এই কিতাবের মাঝে কোনো বদ আমল যাতে নাই, এই কিতাবের মাঝে শিরকর কোনো আমল যাতে নাই, এই কিতাবের মাঝে ভণ্ডামির কোনো আমল যাতে নাই, এই কিতাবের মাঝে হারাম কোনো আমল যাতে নাই। আমার এই কিতাবের মাঝে খালি ভালা আমল যেন হায় আসে বলি ভাই, নিয়ত কার কার আছে? হাত দেখাও, আল্লাহু আকবার বলি।
আল্লাহ আমরারে তৌফিক দান ফরমাও। বলেন ভাই আমিন, বলেন আমিন। আমাদের কিতাব আছে না নাই? আল্লাহ তাআলার কিতাব রে ধরবো ভাই, মউত পর্যন্ত আল্লাহ তাআলার কালাম রে ধরবো, আল্লাহ তাআলার কালাম বুঝবো, আল্লাহ তাআলার কালাম শিখবো, আল্লাহ তাআলার কালাম রে শিখাইবো। শ্রেষ্ঠ মানুষ বনার জন্য টাকা পয়সা লাগে না, তুমি আল্লাহ তাআলার কালাম রে ধরবে, তুমি খাইরুকুম। মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ কোন মানুষ? টাকাওয়ালা মানুষ শ্রেষ্ঠ নায় ভাই। আসল শ্রেষ্ঠত্ব লাভের জন্য আল্লাহ তাআলার কালাম রে শিখার শিক্ষা দেওয়া। আজকের এই মজলিস কালাম শিখা আর শিক্ষা দেওয়ার মজলিস, বলে সুবহানাল্লাহ। এই মজলিসে যারা শরীক হইছেন আপনারা বহুত বহুত বড় ভাগ্যবান। এই মজলিস করতে যারা সহযোগিতা করছেন বহুত বড় ভাগ্যবান। এই মজলিসে যারা শরীক হইছেন এবং মুন্তাজিমিন যারা আছেন তারা বহুত বড় ভাগ্যবান। এটা বহুত উঁচা একটা আকলের পরিচয় দিচ্ছেন। এই মজলিসটা যারা সমর্থন করছেন এরা মহব্বতুল্লাহর প্রমাণ দিচ্ছেন, এরা এশকুল্লাহর প্রমাণ দিচ্ছেন, এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আছে যে তারা জ্বলন্ত প্রমাণ দিছে কোরআন শরীফের তাফসীর সম্মেলন করিয়া। আল্লাহ ওনাদের হায়াতে দৌলতে সব কিছুর মাঝে বরকত দেবেন। ইকরা কিতাবাকা, তোমার কিতাব পড়ো। কে বলবেন? আল্লাহ তাআলা বলবেন। বলেন আমার কিতাব আছে না নাই? দেখি না তো, এই কিতাব পড়ার কিতাব নাই, এটা আমার হালত হিসাব যতটা আমি করলাম সবগুলো খালি লেখা হওয়ার লেখা হওয়ার লেখা হওয়ার। সুবহানাল্লাহ বলে। এটার মধ্যে ভুল নাই। লেখা হইতেছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা কিরামান কাতিবিন, এর লেখক হইলা কিরামান কাতিবিন। সুবহানাল্লাহ। লেখা চলেননি ভাই, বলেন না, লেখা চলেননি? চোখরে সাবুত করতে হইব, কোরআনি চোখ বানাই লাগবো। চোখরে সাবুত করতে হইব, দিনী চোখ বানাই লাগবো। চোখরে সাবুত করতে হইব, ইসলামী চোখ বানাই লাগবো। খানরে সাবুত করা লাগবো, হুনারে দিনী হুনা বানাই লাগবো। আমি একটা দিনের ঘরে অবস্থান নিব, দিনের ঘরে যখন আমি অবস্থান নিব, আমার কিতাবের মাঝে খালি দিনদার, এ বেটার আমলের মাঝে দিনদার, এ বেটার আমলের মাঝে ইমানদার, এ বেটার আমলের মাঝে হক, এ বেটার আমলের মাঝে হালাল লেখাইব। সুবহানাল্লাহ। আরেকটা কথা হইল, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সুবহানাল্লাহ। কিতাব নেক আমল বদ আমল লেখা হইব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বদ আমল রে বদলাইয়া নেক আমল লেখাই দিবেন। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।